সালামু আলাইকুম প্রিয় ভাইরা, সবাই কেমন আছো? এসে গেলাম আবারও তোমাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। এটা হাসানগনিপুর আসলাম, ওখানে কাজে গেলাম, তো কাজ একটু পরে ধরবো, একটু ঘোরার জন্য আসলাম এদিকে একটা ব্লগ বানানোর জন্য। চারিদিকে ঘন কুয়াশা ঢাকা দেখতেছেন, মানে পরিস্থিতি এতই নাজেহাল। আমার চুলগুলো আছে না, চুলগুলো পুরো ভিজে গেছে, হিন্দিতে বলে গিলা হয়ে গেছে। মানে কুয়াশা আমার চুলের ভিতরে বসে পুরা গিলা হয়ে গেছে চুল, আমার হাতের লোম টোম পুরা ভিজে গেছে, এই অবস্থা বুঝছেন। মানে পরিস্থিতি একবারে বেহাল, পুরা কুয়াশা আর কুয়াশা দেখতেছেন। এটা গ্রামের সিনারি, রোডটা ফাঁকা হইতেছে বর্তমানে, কাজ চলমান। তো কিছুদিন আগে গেছিলাম, এটা রোড একবারে খারাপ ছিল, এখন ভালো করতেছে। ওকে, সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম।